এখন যদি মিজানুর রহমান আজহারী হুজুর ইলেকশনে দাঁড়িয়ে যায়, তবে কি আপনি তাকে ভোট দিবেন প্রধানমন্ত্রী বানানোর জন্য? আপনি কি চান মিজানুর রহমান আজহারী হুজুর কি দেশের প্রধানমন্ত্রী হোক, না আহমদুল্লাহ হুজুর প্রধানমন্ত্রী হোক, না আপনারা আবু তোহা আদনানকে প্রধানমন্ত্রী হিসাবে চান? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যখন মিজানুর রহমান আজহারী দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে তখন দেশের পরিবর্তন কেমন হবে? আল্লাহু আকবার। আমি ভাবতেই খুশি হচ্ছি যে দেশের আইন, দেশের নিয়ম কেমন হবে। আপনি ভাবেন, একবার কল্পনা করেন, যখন একজন আলিমে দ্বীন দেশের প্রধানমন্ত্রী হবে তখন সেই দেশটি কেমন হয়ে যাবে। আপনি কি চান সেই দেশটি উমরের জামানার মতন হোক? তাহলে আমরা চলুন একসাথে দাঁড়িয়ে যাই মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। তাকে আমরা সবাই আবদার জানাই যে দেশের প্রধানমন্ত্রী তিনি হওয়ার জন্য, তিনিই যেন দেশের প্রধানমন্ত্রী হয় এবং ইসলামিক শরীয়তকে পুরো দেশে বিলিয়ে দেয় এবং নতুন একটি নিয়ম শুরু করে দেয়, যে নিয়ম শুধু ইসলামিক হবে এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় ইসলামিক নিয়ম চলবে। সেখানে কোনো হারাম ব্যবসা চলবে না, সুদ চলবে না এবং অশ্লীল কাজ চলবে না এবং মেয়েরা পর্দা ব্যতীত বাইরে বের হতে পারবে না। এমন নিয়ম শুরু করা যাক। আপনারা কি চান এমন নিয়ম শুরু হোক? তাহলে সবাই আর একবার আন্দোলন করুন যে মিজানুর রহমান, আমরা চাই মিজানুর রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে। যদি আপনি মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী হিসাবে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিন আর সবাইকে জানিয়ে দিন যে আমরা মিজানুর রহমান আজহারীকেই প্রধানমন্ত্রী হিসাবে চাই। একবার সেই জামানাও দেখতে চাই যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা কেমন ছিল। যদি মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী বানানো হয় তবে সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আমরা পুনরায় দেখতে পাবো। এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করে পুরো বিশ্বের মুসলমানকে জানিয়ে দিন যে আমরা বাংলাদেশে মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী হিসাবে চাই। তাহলে চলেন আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন কিছু ইনফরমেশন নিয়ে আসবো। আর যদি আপনি নতুন কিছু জানতে চান তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি একটি শেয়ার করে পুরো বিশ্বের মুসলমানকে জানিয়ে দিন আমরা মিজানুর রহমান আজহারীকেই প্রধানমন্ত্রী হিসাবে চাই।